আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের একানব্বই পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter nine activity nine point five knowing our parents page ninety one. এটা হচ্ছে অ্যাক্টিভিটি নাইন পয়েন্ট ফাইভের তিন নাম্বার পর্ব। এর আগে দুইটা পর্বে আমরা প্রথম দুটো টেক্সট নিয়ে আলোচনা করেছিলাম। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা কিন্তু আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity nine point five. It's time to read the life story of the three remarkable women in the world. Another way we can say we will read the story of the three remarkable women's life written by somebody else. এবারে বিখ্যাত তিনজন মহিষী নারীর জীবনে গল্প পড়ার পালা। আমরা অন্যভাবে বলতে পারি, আমরা এবারে তিনজন নারীর জীবনী অন্য একজনের লেখনীতে পড়ব। Now you can write what is a biography. তো এখন তোমাকে লিখতে হবে যে বায়োগ্রাফি বা জীবনী কাকে বলে, ঠিক আছে? এর অ্যান্সারে আমরা লিখতে পারি, a biography is a detailed description of a person's life. Biography বা জীবন বৃত্তান্ত হচ্ছে একজন ব্যক্তির জীবনের বিস্তারিত বর্ণনা। It involves more than the basic facts like birth, childhood, education, awards, work and death. এটা হচ্ছে তার মৌলিক বিষয়ের সাথে সম্পৃক্ত, যেমন জন্ম, শৈশব, শিক্ষা অর্জন, কর্ম এবং মৃত্যু। সাতাশি পৃষ্ঠায় রয়েছে read the three biographies given below, নিচে দেওয়া তিনজনের জীবনী পড়ো। Then in pairs or groups match the words and phrases in column A with their meanings in column B. তারপর দলে অথবা জোড়ায় আলোচনা করে কলাম দুটো মিল করে বাক্য রচনা করো। Then discuss their meanings in the text, one is done for you. এরপর শব্দের অর্থগুলো আলোচনা করো, তোমাদের জন্য হচ্ছে এখানে একটা করে দেওয়া আছে। তো আমরা প্রথম দুইটা পর্বে প্রথম দুইজনকে নিয়ে আলোচনা করেছিলাম, প্রথম দুটো টেক্সট পড়েছিলাম। একটা ছিল মেরি কুরিকে নিয়ে, এটা আমরা দেখেছি পর্ব একে। আর পর্ব দুই আমরা আলোচনা করেছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে নিয়ে। আমরা হচ্ছে আজকে তৃতীয় পর্বে চলে যাব। তৃতীয় পর্বে আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে জাহানারা ইমাম, ঠিক আছে? তার সম্পর্কে আজকে আমরা বায়োগ্রাফিটা পড়ব। দেখো, on the day when Bangamata Begum Fazilatunnesa Mujib was released from house arrest, another woman was sitting in another part of Dhaka city writing a diary. কি বলা হচ্ছে যে যেদিন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেওয়া হয়, সেদিন ঢাকা শহরের আরেক প্রান্তে অন্য আরেকজন নারী বসে ডায়েরি লিখছিলেন। The lady's name is Jahanara Imam, a teacher by profession. এই নারীর নাম জাহানারা ইমাম, যিনি পেশায় একজন শিক্ষিকা ছিলেন। Another identity of her is that she is the mother of Shafi Imam Rumi. তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি শফি ইমাম রুমির মা।
She lost her husband four days ago and her eldest son Rumi has been missing since August of nineteen seventy one. তো এই নারী বা তিনি চার দিন আগে তার স্বামীকে হারান এবং একাত্তরের আগস্ট মাস থেকেই তার বড় ছেলে রুমি নিখোঁজ। No one could tell where he was. কেউ বলতে পারছে না সে কোথায় আছে। If wanted, her son could have become a reputed engineer. He could have been sent to the Illinois Institute of Technology. চাইলেই সে তার পুত্রকে বড় প্রকৌশলী করতে পারতেন, তাকে পাঠানো যেত ইলিনিয় ইনস্টিটিউট অফ অফ টেকনোলজিতে। But Rumi gave up the chance of admission to one of the best universities in the world. Instead he joined the liberation war for our country. কিন্তু রুমি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পরিত্যাগ করলেন। পরিবর্তে তিনি আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যোগদান করলেন। That mother is sitting with her little son Jami. The country has become independent. তো সেই মা তার ছোট ছেলে জামিকে নিয়ে বসে আছেন, দেশ তখন স্বাধীন হয়েছে। Mother keeps writing in the diary. মা ডায়েরিতে লিখে চলেছেন। In the afternoon the news of Rayer Bazar's slaughter house also reached my ears. I feel very restless. What should I do? Where should I go? বলা হচ্ছে কি যে দুপুরবেলায় রায়ের বাজার বধ্যভূমির খবর পৌঁছালো আমার কাছে। আমি খুব অস্থির বোধ করলাম। আমার কি করা উচিত? আমার কোথায় যাওয়া উচিত? I can not understand anything. আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। Rumi, is Rumi alive? How can I get news? From whom can I get news? Sharif left at that time. Rumi, Rumi কি জীবিত আছে? আমি কিভাবে সংবাদ পেতে পারি? আমি কার থেকে সংবাদ পেতে পারি? শরীফ এ সময় চলে গেল। Both of us are suffering for Rumi, waiting for Rumi. Now I I have to do everything alone, bear all the pain alone. আমরা উভয় রুমির জন্য বেদনাবোধ করেছি, রুমির জন্য অপেক্ষা করেছি। এখন আমাকে একা এসব কিছু সহ্য করতে হবে, সকল ব্যথা আমাকে একাই সহ্য করতে হবে। Phone and electric lines are still not fixed. Telephone এবং বৈদ্যুতিক লাইনগুলো এখনও সরানো হয়নি সারানো হয়নি। Who will decide? কে সিদ্ধান্ত নেবে? All over Dhaka people laugh and cry at that same time. ঢাকার সর্বত্র লোকজন একই সময় হাসে এবং কাঁদে। Smile for freedom, but so much blood had to be shed that laughter of the joy drowned in tears. স্বাধীনতার জন্য হাসে, কিন্তু এত রক্ত ঝরাতে যে আনন্দের হাসি অশ্রুজলে ডুবে গিয়েছে। লেটার ইন নাইনটিন নাইনটিস, পরবর্তীতে উনিশশো নব্বই সালে জাহানারা ইমাম ইনফর্মড একাত্তরে ঘাতক দালাল নির্মূল committee along with hundred one Bangladeshi activist to seek justice for the genocide carried out during the Bangladesh Liberation War. কী বলা হচ্ছে এখানে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন গণহত্যার বিচারের জন্য পরবর্তীতে উনিশশো নব্বই সালে জাহানারা ইমাম একশো একজন বাংলাদেশি কর্মী সহযোগে একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করেন। আনটিল হার ডেথ, তার মৃত্যু পর্যন্ত, she was vocal about the punishment of the war crime and crime against humanity in nineteen seventy one by Pakistani allied Razakar and Al Badr. তার মৃত্যু পর্যন্ত তিনি উনিশশো একাত্তর সালে মানবতার বিরোধী অপরাধে জড়িত পাকিস্তানি যে সকল দোসর রাজাকার এবং আলবদর রয়েছেন তাদের শাস্তি প্রদান বিষয়ে উচ্চকণ্ঠ ছিলেন। ঠিক আছে।
তো আমরা জাহানারা ইমাম সম্পর্কে পড়লাম। আমরা দেখো ফার্স্ট পর্বে মানে প্রথম পর্বে হচ্ছে আমরা ম্যারিস ম্যারি কুরির যে টেবিলটা ছিল এটা পূরণ করেছিলাম। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের এই টেবিলটা পূরণ করেছি। আজকে তৃতীয় পর্বে আমরা একানব্বই পৃষ্ঠার জাহানারা ইমাম সম্পর্কিত যে টেবিলটা রয়েছে এটা পূরণ করবো, ঠিক আছে? দেখো জাহানারা ইমাম এ অ্যানাদার আইডেন্টিটি অর্থাৎ অন্য পরিচয়, এর মিনিং হচ্ছে কি অ্যানাদার কোয়ালিটি অফ সামওয়ান, ব্যক্তি বিশেষের অন্য একটি গুণ। পাঠ্যাংশের এর মিনিংটা হচ্ছে কি Jahanara Imam's another identity is she is a teacher. Jahanara ইমামের অন্য একটি পরিচয়, তিনি একজন শিক্ষিকা। গেভ আপ মানে পরিত্যাগ করা, টু সারেন্ডার অর্থাৎ নতি স্বীকার করা। Meaning in the text, the Pakistani army gave up to our heroic freedom fighters. Pakistani সৈন্যরা আমাদের ফ্রিডম ফাইটারদের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে নতি স্বীকার করেছিল। স্লটার হাউস মানে কসাইখানা, a place where animals are killed for their meat, এমন একটি স্থান যেখানে মাংসের জন্য প্রাণীদের হত্যা করা হয়। Meaning in the text, there are three slaughter house in our area, আমাদের এলাকায় তিনটা কসাইখানা আছে। সিক জাস্টিস বিচার চাওয়া, to want or pursue what is right and justice, কি ঠিক এবং ন্যায়সঙ্গত যাচাই করা। The widow sought justice to avenge her dead son, বিধবা মহিলা তার সন্তান হত্যার জন্য বিচার চাইলেন। পাকিস্তানি অ্যালাইড পাকিস্তানি মিত্র, people or organisations worked for Pakistan, পাকিস্তানের জন্য কাজ করা ব্যক্তি বা সংগঠন। Meaning in the text, the allied force became victorious in World War One, প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তি জয়লাভ করেছিল। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী অ্যাক্টিভিটি নাইন পয়েন্ট সিক্স নিয়ে আলোচনা করব। তো এখানেও হচ্ছে একটা টেবিল রয়েছে, আমরা এই টেবিলটা আগামী ক্লাসে পূরণ করে দেবো, ঠিক আছে? যেটা রয়েছে তোমাদের বইয়ের বিরানব্বই পৃষ্ঠায়। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter nine knowing our parents activity nine point five page ninety one. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।